না, আল্লাহ কাউকে বাধ্য করে নাই, আল্লাহ ইচ্ছা করলে বাধ্য করতে পারতেন। এই জন্য আমি একটাই হাদিস দিব, আল্লাহ মানুষকে বলছে আমি তোকে বাধ্য করতে পারি, তুই বা কি কি চড়াই পাখি আর এটা রানলে চলেই হইব কি, ঠিক না? তা আল্লাহ বলে তোকে বাধ্য করতে পারি। উনজুর ইলা শামসি ওয়া শুআইহা, উনজুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, মানুষ আকাশ দেখ, উচ্চতা দেখ, যদি এটাকে বাধ্য করতে পারি তোরে বাধ্য করা কোনো ব্যাপার না। উনজুর ইলা শামসি ওয়া শুআইহা, সূর্য দেখ, কিরণ দেখ, একে বাধ্য করতে পারলে তোকে বাধ্য করা কোনো ব্যাপার না। উনজুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, সমুদ্র দেখ, তরঙ্গমালা দেখ, ওটাকে বাধ্য করতে পারলে তোকে বাধ্য করা কোনো ব্যাপার না। এটাও যদি বুঝে না আসে, উনজুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, পাহাড় দেখ, দৃঢ়তা দেখ, এটাকে যদি বাধ্য করতে পারি তোকে বাধ্য করা কোনো ব্যাপার না। এটাও যদি বুঝে না আসে তো উনজুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিন দেখ, প্রশস্ততা দেখ, এটাকেও আমি বাধ্য করছি, পানির উপরে বিছায়া বাধ্য করছি, জমিন পানির উপরে বিছানো, তোকে বাধ্য করা কোনো ব্যাপার না, তোকে বাধ্য করা বিদা। আল্লাহ স্বাধীনতা কিন্তু বেশি দেন না আমাদেরকে, পাঁচটা দিছেন, কটা কটা? স্বাধীনতা বেশি দেন না আল্লাহ, স্বাধীনতা আমরা বেশি দেন নাই, বেশি বেশি ভাইবেন না। স্বাধীনতা যদি দিত আমাদেরকে যে কোন দেশে আসবা কোন দেশে যাবা, তো আমরা এখানে একজনও বাংলাদেশে জন্ম নিতাম না। কি নিতাম বাংলাদেশে জন্ম? ইম্পসিবল। রাগ হয় না, আমাদের প্রধানমন্ত্রীও বলতো এই দেশে যাবো না, তো উন্নত দেশে আসতেন। না না না, এটাও কইতেন না, আমি যাইতেছি ওইদিকে, মক্কা মদিনাও যাইতেন না, উন্নত দেশে যাব, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপ, ঠিক না? আল্লাহ স্বাধীনতা দেশগত দেন নাই, ভাষাগত দিলে কোন ভাষা নির্বাচন করতেন? আরবি? হুম, বলতেন ইংরাজি বইলা ফাটায়া ফেলবো, ইংরাজি ভাষা, বাংলা ভাষা নিতেন না। যদি আল্লাহ বর্ণগত স্বাধীনতা দিতেন যে কিরম বর্ণ চাও, তো কইতেন টিউবলাইটের মতো, ঠিক না? কি যদি আল্লাহ মা বাবাগত স্বাধীনতা দিতেন, কোন মা বাবার কোলে যাবেন, তো সারা দুনিয়া ছাইটা দেখতেন কোন মা বাবার মা বাবার কোলে গেলে সোনার চামচ আসবে। যদি বংশগত স্বাধীনতা দিতেন তাহলে ওই বংশ তালাশ করতাম যেই বংশের নাম নিলে কোথাও টিকিট দেখাইতে হয় না, ঠিক না? আল্লাহ লম্বা স্বাধীনতা দেন নাই, পাঁচটা দিছেন, কয়টা কয়টা? আল্লাহ শিক্ষাগত স্বাধীনতা দিছেন, যেই কোনো শিক্ষায় শিক্ষিত হইতে পারেন। পেশাগত স্বাধীনতা দিছেন, যেই কোনো পেশায় পেশাজীবী হইতে পারো। মত আদর্শগত স্বাধীনতা দিছেন, নাইলে বাকশক্তি আল্লাহর, আপনি হবেন নাস্তিক, ঠিক না? পসিবল? হ্যাঁ, বাকশক্তি কার? কে দিছে? হ্যাঁ, আল্লাহ।
এই জন্যই তো আল্লাহ বলছে আমা কুনতা মিসকিনা, তুই কি মার পেটের থেকে অসহায় আসিস নাই? ফালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা তো ছিল কিন্তু বাকশক্তি তো ছিল না, তোরে কে দিছে? কে? আল্লাহর বাকশক্তি আপনি আল্লাহর বিরুদ্ধে বলবেন, ঠিক না? এটা পসিবল না? না, আল্লাহ স্বাধীনতা দিছে, বক বক কর যা মনে চায়। কিয়ামতের দিন উঠাবো ফালা ইয়াতাকাল্লামুন নাখতিম, প্রথম মোহর মারবো, তারপরে বলবে ফালা ইয়াতাকাল্লামুন, কোনো কথা নাই। ইল্লা মান আযিনা লাহুর রহমান, যাকে অনুমতি দিবে তাকে কি বলবে? সাওয়াবা, সত্য বলতে বাধ্য হবে। যদিও অভ্যাসগতভাবে দুনিয়াও নয় ছয় করে গেছে, ওইখানেও নয় ছয়ের যদি আশ্রয় নেয়, তো আল্লাহ বলবে তোমার হাত পাও দিয়া কথা বাহির করবো, ঠিক না? তখন হাত পাও দিয়া, এটাই তো কোরআন বলতেছে, ঠিক না? অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, ওইখানেও নয় ছয়ের কি করছে? আশ্রয় নিছে, তো অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, তো ভিতর থেকে ক্ষোভ চিৎকার দিবে কেন আমার বিরুদ্ধে? তো অঙ্গ প্রত্যঙ্গ বলবে আন্তাকানি আল্লাহু আন্তাকা কুল্লা শাই, বাধ্য করছে। আমরা আল্লাহর ছিলাম তোমার শরীরে বটে, কিন্তু আমরা আল্লাহর, তোমার না। কার? ফালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা তো ছিল কিন্তু বাকশক্তি তো ছিল না, তোরে কে দিছে? কে? আল্লাহর বাকশক্তি আপনি আল্লাহর বিরুদ্ধে বলবেন, ঠিক না? এটা পসিবল না? না, আল্লাহ স্বাধীনতা দিছে, বক বক কর যা মনে চায়। কিয়ামতের দিন উঠাবো ফালা ইয়াতাকাল্লামুন নাখতিম, প্রথম মোহর মারবো, তারপরে বলবে ফালা ইয়াতাকাল্লামুন, কোনো কথা নাই। ইল্লা মান আযিনা লাহুর রহমান, যাকে অনুমতি দিবে তাকে কি বলবে? সাওয়াবা, সত্য বলতে বাধ্য হবে। যদিও অভ্যাসগতভাবে দুনিয়াও নয় ছয় করে গেছে, ওইখানেও নয় ছয়ের যদি আশ্রয় নেয়, তো আল্লাহ বলবে তোমার হাত পাও দিয়া কথা বাহির করবো, ঠিক না? তখন হাত পাও দিয়া, এটাই তো কোরআন বলতেছে, ঠিক না? অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, ওইখানেও নয় ছয়ের কি করছে? আশ্রয় নিছে, তো অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, তো ভিতর থেকে ক্ষোভ চিৎকার দিবে কেন আমার বিরুদ্ধে? তো অঙ্গ প্রত্যঙ্গ বলবে আন্তাকানি আল্লাহু আন্তাকা কুল্লা শাই, আল্লাহ যে জিহ্বা দিয়া কথা বাহির করতে পারে ওই আল্লাহ অঙ্গ দিয়েও পারে। আল্লাহ বাধ্য করছে। আমরা আল্লাহর ছিলাম তোমার শরীরে বটে, কিন্তু আমরা আল্লাহর, তোমার না। কার? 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 আল্লাহর।